হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 2500 টাকায় ওভেন র্যাক এবং 5500 টাকায় শুবক্স। এইচটি ফার্নিচার পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাকে সেগুলো ইনশাআল্লাহ দেখাবো, আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো প্রথমত দেখেন, এখান থেকেই শুরু করি। এটা হচ্ছে আপনার বড় সাইজের একটা ওভেন র্যাক, 5 ফিট বাই 2.5 ফিট। এর উচ্চতা আছে 5 ফিট, এর আছে হচ্ছে 2.5 ফিট, ডেপথ আছে হচ্ছে 1.5 ফিট। সো এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং ওকের তৈরি। এটা এখানে একটা ড্রয়ার আছে, এখানে একটা গ্লাস করা পাল্লা আছে, খুবই সুন্দর ডিজাইনের, ভিতরে কিন্তু হিউজ পরিমাণে স্পেস দেওয়া আছে। সো এইটা আমাদের বর্তমান প্রাইস থাকতেছে শুধুমাত্র 11,500 টাকা। আমার ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 10,500 টাকা পেয়ে যাচ্ছেন এই 5 ফিট সাইজের ওভেন র্যাক। আপনারা কিন্তু চাইলে এটা কাস্টমাইজ করে নিতে পারবেন, সাইজ এবং ডিজাইন সবই কাস্টমাইজ করে নিতে পারবেন। সো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ফ্লোর টাচ আপে কাঠ দেওয়া থাকে, ইনশাআল্লাহ কাঠের পায়া করা হয়, এক কথা হচ্ছে কাঠের পায়া করা। আর এগুলো সবই হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং ওকের তৈরি। দেখেন এটা আরো একটা সুন্দর ডিজাইন, এবার সিম্পলের ভিতরে যারা চান, এর পাশাপাশি দুইটা আছে, দুইটা একই ডিজাইন, জাস্ট কালারটা একটু ভিন্ন। আপনার চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, সাইজও কাস্টমাইজ করে নিতে পারবেন। সো এটা হচ্ছে দুইটাই আছে, মেজারমেন্ট আছে 4 ফিট এবং 2 ফিট, 4 ফিট বাই 2 ফিট। এগুলো আমাদের কাছে প্রাইস হচ্ছে 8,500 টাকা। এটা 1000 টাকা ডিসকাউন্টে শুধুমাত্র 7,500 টাকা এই সাইজের সুন্দর ডিজাইন ওভেন র্যাকগুলো আপনারা নিতে পারবেন, দিয়ে তৈরি করে নিতে পারবেন। এরপরে যেটা আছে দেখেন, এটা 3.5 ফিট বাই 2 ফিট, এটা হচ্ছে গ্লাস পাল্লা করা। এটারও প্রাইস থাকতেছে হচ্ছে 8,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, শুধুমাত্র 7,500 টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে আছে দেখেন আরো একটা ওভেন র্যাক, যাদের ছোট ওভেন র্যাকের প্রয়োজন, এটা মেজারমেন্ট আছে হচ্ছে 3 ফিট বাই 2 ফিট। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 6,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 5,500 টাকায় এই ডিজাইন ওভেন র্যাক কিন্তু আপনারা আপনাদের নিজস্ব ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। এরপরে দেখেন এখানে হচ্ছে MS বোর্ডের যে 4 তাক এবং 4 তাক ড্রয়ার সহ এগুলো আছে, এইগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 3,800 টাকা। এইগুলো 3,800 টাকা ডিসকাউন্ট প্রাইস থাকতেছে শুধুমাত্র 3,500 টাকা। এই যে 4 তাক, এই দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 4 তাকের বক্স ছাড়া যেগুলো আছে এগুলো শুধুমাত্র পেয়ে যাচ্ছেন 3500 টাকায়। এবং 4 তাকের যে বক্স সহ যেটা আছে এটার প্রাইস হচ্ছে আপনার 4,800 টাকা। এগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 4,500 টাকায়। এবং এই যে হচ্ছে 3 তাকের ওভেন র্যাক, এটা আমাদের কাছে অফার প্রাইস হচ্ছে 2500 টাকা, 2500 টাকা অফার প্রাইস ওভেন র্যাক হচ্ছে এটা। এটারও কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার হবে এবং একটা কাঠ কালার। তো খুবই চমৎকার একটা ডিজাইন, এটা আপনারা চাইলে কিচেন ক্যাবিনেটও বলতে পারেন, কারণ হিউজ পরিমাণ স্পেস আছে এটার ভিতরে। এখানে একটা তিনটা তাক পেয়ে যাচ্ছেন, এখানে একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন এবং নিচে একটা ক্যাবিনেট পাচ্ছেন, হিউজ পরিমাণে স্পেসের, হ্যাঁ হিউজ পরিমাণে স্পেস এটার ভিতরে। এটার মেজারমেন্ট হচ্ছে আপনার 5 ফিট বাই 2.5 ফিট, ডেপথ আছে হচ্ছে 1.5 ফিট। সো এই যেটা আছে এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে 11,500 টাকা। আমার ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 10,500 টাকায়। এই সাইজের ওভেন র্যাকগুলো মালয়েশিয়ান প্রসেসিং ওক দিয়ে আপনি আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতেও পারবেন ইনশাআল্লাহ। সো এইখানে আছে, এটা কিন্তু একটা কাস্টমাইজ অর্ডারের ওভেন র্যাক, এটা একজন কাস্টমাইজ অর্ডার করে নিছে। সো এভাবে আপনারা অর্ডার করে নিতে পারবেন। এরপরে যেটা আছে দেখেন, এটা হচ্ছে 4 ফিট বাই 2.5 ফিট, হ্যাঁ 4 ফিট বাই 2.5 ফিট। দেখেন একটা ড্রয়ার আছে, ভিতরে পাল্লা করা আছে, হিউজ পরিমাণে স্পেস করা আছে। যে এই যেগুলো আছে এইগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে শুধুমাত্র 7,800 টাকা, ডিসকাউন্ট প্রাইস 7,800 টাকা এগুলার। আর এটা আছে দেখেন, এটা হচ্ছে 4 ফিট বাই 2 ফিট, এটা কিন্তু আবার গ্লাস পাল্লা করা, হ্যাঁ গ্লাস পাল্লা করা। এটা কিন্তু ড্রয়ার নাই, কিন্তু ভিতরে হিউজ পরিমাণে স্পেস, বড় একটা বক্স করা আছে। এটা হচ্ছে কাস্টমাইজ অর্ডারের। এটা আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইস থাকতেছে শুধুমাত্র 7,500 টাকা, শুধুমাত্র 7,500 টাকা। এবং এই একটা আছে দেখেন, এটা কিন্তু হচ্ছে আবার কানাডিয়ান ওকভিনিয়ারের, হ্যাঁ কানাডিয়ান ওকভিনিয়ার, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ফাইবারগুলো দেখা যাচ্ছে, এটা কানাডিয়ান ওকভিনিয়ারের। এটাও কিন্তু আপনার 4 ফিট বাই 2 ফিট, এটা একটা ড্রয়ার আছে, নিচে পাল্লা করা আছে। এইটা আমাদের কাছে কিন্তু বর্তমান প্রাইস থাকবে শুধুমাত্র 9,500 টাকা, 9,500 টাকা, কারণ হচ্ছে এটা কানাডিয়ান ওকভিনিয়ারের। আর এরপর দেখেন সেম মেজারমেন্টের মালয়েশিয়ান প্রসেসিং ওকের, এটা কিন্তু গ্লাস পাল্লা করা, লতা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন করা। এইটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফার ডিসকাউন্ট প্রাইসে শুধুমাত্র 7,500 টাকায়, 7,500 টাকা। পাশে যেটা আছে সেম মেজারমেন্টের, এটাও সেম প্রাইস 7,500 টাকা। এবং এই সাইডে যেটা আছে দেখেন, এটাও কিন্তু 3.5 ফিট বাই 2 ফিট, এটার প্রাইস থাকতেছে হচ্ছে 7,500 টাকা। এবং এই সাইডে আছে সেম মেজারমেন্টের আপনার 3.5 ফিট বাই 2 ফিট, এটাও আছে 3.5 ফিট বাই 2 ফিট। এবং এই দুইটা কিন্তু সেম মেজারমেন্টের, বাট গ্লাস পাল্লা করা নাই। এইগুলো আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 6,500 টাকায়। 7,500 টাকার হচ্ছে প্রাইস, 1,000 টাকা ডিসকাউন্ট পাবেন 6,500 টাকায়। এই মেজারমেন্টের ওভেন র্যাকগুলো আমাদের কাছ থেকে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এবং এইখানে আছে যাদের ছোট প্রয়োজন, অনেক ছোট সাইজের প্রয়োজন, তাদের জন্য এটা দেখেন হচ্ছে 3 ফিট বাই 2 ফিট, হাইট আছে 3 ফিট এবং পাশে আছে হচ্ছে 2 ফিট, এটা হচ্ছে ডেপথ আছে হচ্ছে 16 ইঞ্চি। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে শুধুমাত্র 6,500 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র 5,500 টাকায় এই সাইজের ওভেন র্যাকগুলো আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এই যে এমএস পাইপের ওভেন র্যাকগুলোও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে নিচে বক্স করা আছে, এটা 3 তাক এবং এটার 4 তাক আছে, নিচে বক্স সহ, বক্স ছাড়াও 3 তাক 4 তাক সবগুলো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপরে আমি আপনাদেরকে শু বক্সগুলো দেখাবো। দেখেন প্রথমত দেখেন এই যে একটা ম্যাজিক শু বক্স, এটা কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ারের। দেখেন খুবই সুন্দর ডিজাইনটাকে দেখেন, হিল মডেল করা। এটা আপনার চাইলে আপনাদের নিজস্ব তৈরি ডিজাইন দিয়ে তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু তিনটা ডয়ার আছে। এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি। হ্যাঁ, এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে শুধুমাত্র 13,500 টাকা। আমার ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে এটাতে ইনশাল্লাহ 1000 টাকা ডিসকাউন্ট পাবে। শুধুমাত্র 12,500 টাকা এই শু বক্সটা আমাদের কাছ থেকে নিতে পারবে। এরপরে আরো একটা আছে দেখেন, খুবই সিম্পলের ভিতরে গর্জিয়াস একটা শু বক্স। এটাও কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ারের। ভিতরটা দেখেন, ভিতরে হচ্ছে আপনার চারটা তাক এবং উপরে একটা ডয়ার আছে। এই যে ডয়ার আছে ভিতরে এবং বাইরে আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সেম ফিনিশিং করা, আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের চেন কবজা করা। এটা খুবই মজবুত হয় আর কি চেন কবজা করলে। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের চেন কবজা করা। সো এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 10,500 টাকা। এটাতেও কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। শুধুমাত্র 9,500 টাকা এই শু বক্সটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে দেখেন দুইটাই হচ্ছে সেম মেজারমেন্টের। এটার মেজারমেন্ট আছে হচ্ছে 3.5 ফিট বাই 2.5 ফিট। দুইটা হচ্ছে গ্লাস পাল্লা শুবক্স, মালয়েশিয়ান প্রসেসিং উডের তৈরি। এইগুলো আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে 9,500 টাকা। ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র 8,500 টাকায় এই সাইজের এরকম গ্লাস দিয়া আপনি আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আর গ্লাস যদি না দেন তাহলে আরও কিন্তু 1000 টাকা কম হবে। গ্লাস ছাড়াগুলো হচ্ছে 7,500 টাকা পেয়ে যাবেন। আর গ্লাস সহ যেগুলো আছে এগুলো 8,500 টাকা। তো এইটা হচ্ছে সেই শুবক্স, ছোট ফ্যামিলির জন্য খুবই সুন্দর। দেখেন ডিজাইনটা খুবই সিম্পলের ভিতরে গর্জিয়াস একটা ডিজাইন করা। চাইলে কিন্তু আপনারা আপনাদের পছন্দের ডিজাইন দিয়েও তৈরি করে নিতে পারবেন, মালয়েশিয়ান প্রসেসিং উডের। দেখেন এটা হচ্ছে ভিতরে দেখেন চার হিউজ পরিমাণ স্পেস কিন্তু ভিতরে। আর এটা হচ্ছে দেখেন ইয়ার পাসও এটাতে দেওয়া আছে, আপনার জুতার যে ব্যাড স্মেল সেটা যেন না আসে আর কি। সো এইটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং ওকের তৈরি, 3 ফিট বাই 2 ফিট। এইটা আমাদের অফার প্রাইস যেটা থাকতেছে, অফার প্রাইস হচ্ছে শুধুমাত্র 5,500 টাকা। 5,500 টাকায় এই মেজারমেন্টের শু বক্সগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এতক্ষণে আমি যে প্রোডাক্টগুলো দেখাইছি প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার 20 বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি পাবেন এবং কালারের ওয়ারেন্টি পাবেন হচ্ছে 10 বছরের। হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং বোর্ডের দিয়ে তৈরি করি এবং কানাডিয়ান ওক ভিনিয়ার, এই দুইটা বোর্ডের আমরা কাজ করি। সো এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করেও নিতে পারবেন ইনশাল্লাহ, আপনার ডিজাইন অনুযায়ী মেজারমেন্ট অনুযায়ী আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। সো এখন যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো আমি আপনাকে দেখাই। দেখেন এখানে আছে একটা শু বক্স, এটা কিন্তু হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের, এটা হচ্ছে 3 পাল্লা। হ্যাঁ, এটা হচ্ছে ভিতর সাইড, এই সাইডটাও কিন্তু সেম। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভিতর বাহির সেম ফিনিশিং পাবেন। আর প্রত্যেকটাই কিন্তু ফ্লোর টাচ আপে আপনার কাঠ দেওয়া থাকবে।
আর কালার ফিনিশিং দেখেন ভিতরে বাহিরে সেম ইনশাল্লাহ। আর এটার হচ্ছে আপনার মেজারমেন্ট আছে হচ্ছে 3.5 ফিট বাই 3.5 ফিট। এটা হচ্ছে আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে শুধুমাত্র 12,500 টাকা। আমার ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে ইনশাল্লাহ এটাতেও 1000 টাকা ডিসকাউন্ট পাবেন। শুধুমাত্র 11,500 টাকায় এই সাইজের শু বক্স আমাদের কাছ থেকে আপনারা কাস্টমাইজ করেও, ডিজাইন কাস্টমাইজ করেও নিতে পারবেন। এই সাইজ হচ্ছে দেখেন, এটা ভিতর বাহির কিন্তু সেম ফিনিশিং। ভিতরে হচ্ছে আপনার 5টা সেলফ পাবেন, খুবই সুন্দর। আর পিছনে হচ্ছে ভিতরে দেখেন একটা এয়ার সার্কুলেশনের ব্যবস্থা করা আছে, আপনার জুতার যে ব্যাড স্মেলটা যাতে দূর হয়ে যায়। এগুলো হচ্ছে শু বক্স। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে শুধুমাত্র 8,500 টাকা। আমার ভিডিও দেখে আসলে এটা ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র 7,800 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে, 7,800 টাকা। এবং এইখানে দেখেন আরও একটা আছে, যাদের ছোট ফ্যামিলি মানে ছোট শু বক্সের প্রয়োজন তাদের জন্য। এটার মেজারমেন্ট আছে হচ্ছে 3 ফিট বাই 2 ফিট। এটাও কিন্তু ভিতরে সেম সিস্টেম। এটার ভিতরে 4 তাক পাবেন হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ চারটা তাক পাবেন। এটা আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন বর্তমান প্রায় 6,500 টাকা। এটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র 5,500 টাকায় এই শুবক্স, এই সাইজের শুবক্স আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো সব কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং ওটা তৈরি। দেখেন এখানে আরও একটা আছে, খুবই সুন্দর, মানে সিম্পলের ভিতরে একটা ডিজাইন করা আছে। এটার মেজারমেন্ট আছে কিন্তু 4 ফিট বাই 2.5 ফিট, হ্যাঁ 4 ফিট বাই 2.5 ফিট। সো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা 9,500 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 8,500 টাকা নিতে পারবেন। এখানে আছে হচ্ছে একটা ম্যাজিক শু বক্স, আমরা ফোল্ডিং শু বক্স বা ম্যাজিক শু বক্স বলে থাকি। এখানে তিনটা ড্রয়ার করা, এরকম ড্রয়ার আছে তিনটা, টোটাল তিনটা ড্রয়ার আছে এবং উপরে আরো একটা এক্সট্রা ড্রয়ার আছে। এইটার মেজারমেন্ট কিন্তু হচ্ছে আপনার 4 ফিটের একটু বেশি হয়, মানে 4 ফিটের একটু, 4 ফিটই হয়, আর এদিকে আছে 2.5 ফিট। হ্যাঁ, এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে শুধুমাত্র 10,500 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে, শুধুমাত্র 9,500 টাকায় মালয়েশিয়ান প্রসেসিং ওক দিয়ে নিতে পারবেন এই যে ফোল্ডিং শু বক্স এই মেজারমেন্টের। এরপরে দেখেন আরও অনেকগুলো আছে, এগুলো কিন্তু সেম প্রাইজের, এগুলো এই জন্য আমি একবারে দেখাই প্রাইসটা বলে দিব। এগুলো সব হচ্ছে 3.5 ফিট বাই 2.5 ফিট। এগুলো এটা হচ্ছে যেটা ডয়ার ছাড়া থাকবে সেটার ভিতরে হচ্ছে 5টা তাক থাকবে, আর যেটা হচ্ছে ডয়ার সহ থাকবে, এই যে এটা আছে ডয়ার সহ, এটা ডয়ার সহ যেটা থাকবে সেটা নিচে হচ্ছে 4টা তাক থাকবে এবং উপরে একটা সুন্দর ডয়ার থাকবে। এই যে উপরে ডয়ার আর নিচে হলো 4টা তাক। এইভাবে তৈরি করে নিতে পারবেন, ডয়ার ছাড়াও তৈরি করে নিতে পারবেন। তো এটাও হচ্ছে ডয়ার সহ। দেখেন বাইরে খুবই সুন্দর ডিজাইন করা, এটা কিন্তু সব সিম্পলের ভিতরে ডিজাইন করা, আপনারা চাইলে ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, সো এইগুলোর প্রাইস হচ্ছে আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইস থাকছে শুধুমাত্র 7,800 টাকা এই মেজারমেন্টের আপনারা তৈরি করে নিলে। এরপরে দেখেন এখানে আরও একটা আছে, এটা হচ্ছে সেম মেজারমেন্টের, গ্লাস পাল্লা করা। গ্লাস পাল্লা করার কারণে এটার প্রাইস হচ্ছে আপনার 9500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র 8500 টাকা। এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ থানা পর্যন্ত, থানা শহর পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন। তো আমাদের ডেলিভারি করার সিস্টেম হচ্ছে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, অথবা আপনার পরিচিত কেউ ঢাকা শহরে থাকলে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওখানে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনার ডিরেক্ট ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন এইচটি ফার্নিচার, তারপরে হচ্ছে আপনার প্রোডাক্টটা আপনার অর্ডার কনফার্ম করবেন। সো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 10 Kazipara bus stand, metro রেলের 288 নাম্বার পিলার বরাবর পূর্ব সাইডে এইচটি ফার্নিচার।